উনি আমাকে এইভাবেও থ্রেট করছে যে যতক্ষণ তুমি দাঁড়ায় থাকো ততক্ষণ ঘাড় অত ব্যাকা হইব না, ঠিক আছে? যে Italy ইউরোপ ইউরোপীয় ইউনিয়নের একটা দেশ, এত উন্নত, এখানে তো একজন আরেকজনের টাকা মেরে দিতে পারবে না। কারণ আমার কন্ট্যাক্ট ছিল, মানে এদেশের যে বাংলাদেশে যেরকম র্যাব, কালো বাহিনী, দেশে ক্যারাবিয়ান অফিস আছে, ওরা আমাকে আবার বলে যে তুই যা পুলিশ স্টেশনে, এটা আমাদের না, পুলিশ মানে হচ্ছে police station. Okay, ready set go. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সময়টা দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে, সেটা হবে জানুয়ারিতে। আর আমি কাজ করতেছিলাম একটি বাংলাদেশি ফ্যাক্টরিতে, সেটা হচ্ছে ইতালিতে নাপোলি শহরে অবস্থিত। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমি ওই ফ্যাক্টরিতে ছয় মাসের মতো কাজ করেছিলাম, কিন্তু যখন আমি একটা ভালো অপরচুনিটিতে যাই, ভালো একটা চাকরি পাই, তো আমি চিন্তা করি যে না, এখন আমার এখান থেকে সুইচ করা দরকার, শিফট করা দরকার। তো সেই সূত্রে আমার মামা ছিল ভ্যানিসে, তো আমি ভ্যানিসে যাওয়ার সিদ্ধান্ত নিই এবং কি ওখানে একটা চাকরি ম্যানেজ করি কনস্ট্রাকশনে। তো আমি আমার যে ফ্যাক্টরির মালিক ওনাকে বলি যে ভাই, আমার বাইশ তারিখ ছিল জানুয়ারি, যে ভাই আমি বাইশ দিন কাজ করেছি, আমার বাইশ দিনের টাকাটা দিয়ে দিন, গরিব মানুষ, যা যা বলা দরকার নর্মালি আমি সব কিছু ওনারে বলছি, ঠিক আছে, যত নত হওয়া যায় ওইভাবে বলছি রিকোয়েস্ট করে, কারণ আমি জানি যে টাকা ওঠানোটা একটু টাফ এদিকে কাজ ছাইরা চলে গেলে কাজ ছাইরা চলে গেলে। সমস্যাটা কখন হয়, যখন আমি গেলাম উনি আমার বললো যে সমস্যা নাই, তোমার টাকা দিয়ে দিব, ঠিক আছে, তুমি টাকা নিয়ে কোনো প্যারা নিও না। আমিও চিন্তা করলাম, তারপরে সুন্দর মতো গেলাম, আপনার ভ্যানিসে চলে গেলাম, নতুন চাকরি ম্যানেজ হলো, নতুন চাকরিতে জয়েন করলাম, যাওয়ার পরে কাজকাম শুরু করলাম, সব কিছু ঠিকঠাক ছিল। নতুন কাজ, নতুন এলাকা, একটু মানিয়ে নিতে কষ্ট হইতেছিল। তারপরে দিন যেতেছিল ওইভাবে। তারপরে যে সময় আমার বেতন পাওয়ার সময় আসে, আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে নাপোলিতে আপনার এক ফ্যাক্টরিতে এক ফ্যাক্টরি থেকে যদি আপনি আরেক ফ্যাক্টরিতে চলে যান বা আপনি ওই কাজ ছাড়ে দেন, ওই টাকাটা আপনার দিতে অনেক ঘুরায়, একটু ঘুরায় পেঁচা দেয়, তারপরে দেয়, আমি যতটুকু জানি। তারপর আরেকটা সমস্যা হচ্ছে বেতন দেয়, আপনি ধরেন এই মাসের এক তারিখ থেকে কাজ শুরু করছেন, পরের মাসের বিশ তারিখে, মানে পঞ্চাশ দিন কাজ করার পরে আপনি আপনার স্যালারিটা বুঝে পাইবেন। তো এটা একটা খুবই পীড়াদায়ক ব্যাপার, যে সময় কাজ করেছি তখন আমি এটার সম্মুখীন হয়েছি। এছাড়া মোটামুটি ঠিকঠাক আছে। আর সরকারি আইন মানে না এটা সবাই, ঠিক আছে। এটা আপনার যদি আমি বলি যে বাংলাদেশি ওনারা সরকারি যেই টাকা রেট দেয় বাংলাদেশি ফ্যাক্টরিগুলোতে ওই টাকা রেট দেয় না, এটা একটা সত্যি। কিন্তু এই যে আমরা এখন চায়নাতে কাজ করি, সেম আমরা কাজ করি আট ঘন্টা, ওরা আমাদের কন্ট্যাক্ট দেয় চার ঘন্টা। তো সব জায়গায় মানবতার দেশ, ওরাও অত স্ট্রিক্ট না, তার কারণে সবাই একটু একটু সুযোগ নেয়। তো এটা ফেয়ার এনাফ, এটা নিয়ে কোনো মন্তব্য করার কিছু নাই বা কমপ্লেইন করার কিছু নাই। তো পরে যে আমার বেতনের সময় আসলো, ফেব্রুয়ারি বিশ পঁচিশ তারিখ হয়ে গেল। তারপরে আমি বললাম, কল দিলাম, কল ধরার পরে বললো হ্যাঁ কী অবস্থা, কথা হইলো। বললাম ভাই আমার টাকাটা দেন, এটা ওইটা। তো উনি বললো যে তুমি যেহেতু কাজ ছাইড়া চলে গেছো, তোমার কন্ট্যাক্টটা কাইটা কন্ট্যাক্ট পেপারটা আমার কাছে দিতে হবে, তাহলে আমি তোমারে আমার যে তোমার যে পাওনা টাকা ওইটা পরিশোধ করব, ঠিক আছে। ওটা হচ্ছে আমার মালিক বললো আমাকে। তারপর তো আমি টেনশনে পড়ে গেলাম যে এখন আবার কন্ট্যাক্ট কাটা, এখন আবার যাইতে হবে কাফ অফিস। কাফ একটা অফিস আছে যেখানে আপনার স্পিড আইডি খুলে এবং কি আপনার যে কন্ট্যাক্ট কাটা এইসব বিষয়ে ওরা কাজ করে। যেরকম ইতালিতে এক একটা সেক্টর আলাদা আলাদা, কোস্তরায় হচ্ছে আপনার ফিঙ্গার, ঠিক আছে, তারপর কাগজ দেয় এই সব কিছু, তারপরে পেরফুতরা হচ্ছে কমিশন নেয়, ঠিক আছে, ওটা আবার আলাদা। তো এই কাফ অফিসে যাওয়া লাগবে। আবার আমার কাগজপাতি সব হচ্ছে নাপোলির, আমি হচ্ছে ভ্যানিসে কাজ করার জন্য গেছি। তো চিন্তা করলাম কয়েকদিন পরে আমি নাপোলিতে আসলাম, আমার ফিঙ্গার ছিল হলুদ সৌজন্য যেটা রিনিউ করার। তারপরে আমি নাপোলিতে গেলাম, নাপোলিতে যাওয়ার পরে কাফ অফিসে গেলাম, যাওয়ার পরে আমি স্পিড আইডি ওটা খুলতে আমার বাইশ ইউরোর মতো খরচ হয়েছিল। স্পিড আইডি খুইলা আমি কন্ট্যাক্টটা কাইটা ওনার কাছে গেলাম। যাওয়ার পরে উনি যাওয়ার সাথে সাথে মানে কীরকম জানি করলো, ওনার ফ্যাক্টরিতে সময় আমি এন্ট্রি করলাম, বললো এই তুই এই জায়গায় আইসিস কেমনে, ঠিক আছে, তোর খবর দিছে কে, ঠিক আছে, তুই ক, তোর টাকা দিয়ে দিবি এখনই, কে খবর দিছে, মানে প্রায় থ্রেট, যে আমাকে ইনফরমেশন দিছে যে উনি ফ্যাক্টরিতে আছে। আমি যদি তখন মানে যায় বলি যে ওই বলছে, তাহলে ওর বেতন কাইটা আমার বেতন দেবে, এরকম কিছু একটা। আমি বলছি যে না, আমি নর্মালি আসছি, ঠিক আছে, আমার টাকা পাওনা, আমার পাওনা নিতে আমি আসছি। তো উনি আমার হাত থেকে কাগজটা নিল, বলছে যে সবার বেতনের সাথে দিব। তা আমি বলছি যে ভাই আমার বেতনের সময় তো পার হয়ে গেছে, তখন প্রায় মার্চের মার্চ মাস এসে পড়ছে, ফেব্রুয়ারি বিশ তারিখে আমার টাকা দেওয়ার কথা, বিশ পঁচিশ তারিখের ভিতরে বেতন দেয় আর কি। তো আমি অনেক রিকোয়েস্ট করলাম, প্রায় দুই ঘন্টার মতো দাঁড়াইছিলাম যে ভাই আমার টাকাটা প্রয়োজন, টাকাটা দিয়ে দেন। অনেকভাবে আমি ওনাকে রিকোয়েস্ট করছি, কিন্তু ওনার মানে কোনো কিছুতেই কোনো কিছু না, উনি কোনোভাবেই রাজি হয় না, উনি আমার টাকা দিবে না। ওনার মানে ভাব সাবে তাই বোঝা যায়। উনি আমাকে এইভাবেও থ্রেট করছে যে যতক্ষণ তুমি দাঁড়ায় থাকবে ততক্ষণ ঘাড় অত ব্যাকা হইব ওনার, ঠিক আছে। তা আমিও দাঁড়াইছিলাম যে ইতালি দেখি ওনার ঘাড় ব্যাকা হোক, সমস্যা নেই, উনি কী করে, চল্লিশ পঞ্চাশ জন লোক আছে, ওনার আত্মীয় স্বজনে কাজ করে ওনার ফ্যাক্টরিতে, আমার অত কোনো টেনশন নাই, ঠিক আছে। তারপরে পাইলাম না, তারপরে আমি খুবই হতাশ হয়ে গেছিলাম। তারপরে গেছিলাম আপনার যেই ক্যারিবিয়ান অফিসে, ওরা আমাকে আবার বলে যে তুই যা পুলিশ স্টেশনে, এটা আমাদের না, পুলিশ মানে হচ্ছে পুলিশ স্টেশনে যা। আমি পুলিশ স্টেশনে যাওয়ার পরে আবার বলে কাফ অফিসে যাইতে, উকিল ধরতে, এটা ওইটা। এখন আমি হলে কাজ করি, আমার কি সময় আছে যে একটা উকিল ধইরা আমি আবার এটার পিছিয়ে ছয় মাস দুই মাস আমি দৌড়াদৌড়ি করি ছয়শো ছয়শো ইউরোর জন্য। ছয়শো ইউরো বাংলাদেশি প্রায় কত হবে, আশি হাজার টাকার মতো হবে, ঠিক আছে। তো যেটা আমাদের জন্য বা আমার জন্য অনেক বেশি কিছু, কারণ আমি কষ্ট করে ওখানে কাজ করি, যেটা আমার হক। তো তারপরে যে আমি পুলিশ স্টেশনে গেলাম, ওরা দেখলাম আমার কন্ট্যাক্ট পেপার টেপার দেখলো, বলছে যে পরে কন্ট্রোল দিবে। তো তারপরে তো আমি চলে আসলাম কাজের ক্ষেত্রে ভ্যানিসে। তারপরে যে আর কোনো খোঁজখবর নাই। তো একজন আমাকে সন্ধান দিল যে একটা অর্গানাইজেশন আছে, সংস্থা, সেটা হচ্ছে আপনার সিজিআইএল। ওরা আপনার টাকা না পাইলে ওরা আপনার উকিল যে ধরা লাগে ওই কষ্টটা করা লাগবে না, ওরা করে দিবে ওইটা। তো তারপরে বুকে পাথর বাইন্দা আমি সব ধরনের চেষ্টা করলাম, সিজিআইএলে গেলাম। তো সিজিআইএলে যাওয়ার পর একটা সম্মুখীন হলাম যে আমি শুধু নাপোলি যে নাপোলিতে যে আমার কাগজ সংক্রান্ত কাজের জন্য।
তো সিজিএলে যাওয়ার পরে বলে যে তুমি তো এখানে থাকো না, মাঝে মাঝে আসো, ঠিক আছে, এক মাস দুই মাস পরে তোমার কাজের কাগজের কোনো কারণে ফিঙ্গার আসলে, তোমার কমিশন আসলে তুমি আসো, ঠিক আছে। তো আমরা এইভাবে কাজ করি না। তো ওরা আমার আগ্রিজেন্তর ঠিকানা জানুয়ারি হলে January, February, March, April, May, June, প্রায় পাঁচ পাঁচ ছয় মাস, পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস ধরে আমি, তবে আল্লাহর রহমত ওটার জন্য আমি কোনো কিছুতে আটকে নাই। আমি বর্তমানে কাজ করতেছি, এই যে আমার রেস্টুরেন্টের নাম, তার আগেও আমি কাজ করছি ভ্যানিসে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। কিন্তু মানে শেয়ার করলাম যে অনেকে মনে করে যে দুর্নীতি শুধু বাংলাদেশে হয়, দুর্নীতি অন্য জায়গায় হয় না। দুর্নীতি সব জায়গায় কম বেশি হয়, তবে দুর্নীতির বিপক্ষে ফাইট করাটা দরকার। তো আমি ফাইট করতেছি। আমি এই এলাকায় যে অর্গানাইজেশনটা আছে আমি ওখানে যাব। আমি গেছিলাম, বন্ধ পাইছিলাম, কিন্তু আমি সামনের সপ্তাহে আমার ছুটির দিনে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ইতালিতে আমার হারানো টাকা, হারানো না, যেহেতু আমি হারাইনি, টাকাটা আমি পাই নাই, আমার না পাওয়া টাকা যাতে আমি ফেরত পাই। আর অনেকদিন পরে ইউটিউবে ভিডিও বানাইতেছি, এরকম তথ্যমূলক ভিডিও এক জায়গায় বসে, আমার বাসার বারান্দায় বসা। তো কমেন্টে জানায়েন যে এরকম ভিডিও আপনারা পছন্দ করেন নাকি। আর আমার এডিটারটা নাই, তার কারণে অনেক প্যারা হয়ে যায়, ইউটিউবে ভিডিও করতে পারতেছি না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, এখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা বাকি আছে। তো সবাই আমার জন্য দোয়া করেন, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।